আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমার মনি আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। আমার মনি আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিতে থাক, আমি আপনাদেরকে একটি গল্প শোনাই। ডুবন্ত বালক ও পথিক। একটি পুকুরে পানি ঘাঁটতে গিয়ে এক বালক হঠাৎ পানিতে পড়ে গেল। সে সাঁতার জানতো না, তাই কেবলই হাবুডুবু খেতে লাগলো। পুকুরের কিনার ধরে চলছিল এক পথিক। তাকে দেখতে পেয়ে ছেলেটি নরম গলায় বলল, "আমি ডুবে যাচ্ছি, দয়া করে আমাকে পানি থেকে তুলুন।" পাড়ে দাঁড়িয়ে পথিক ছেলেটি বলল, "ওহে, পুকুরের পানিতে পড়লে কি করে?" ছেলেটি প্রাণপণে বেঁচে থাকার চেষ্টা করছিল। সে এবার আর্তনাদ করে উঠল, "আমাকে শিগগির তুলুন, আমি ডুবে যাচ্ছি।" পথিক আগের মতোই পুকুর পাড়ে দাঁড়িয়ে বলল, "সাঁতার জানো না তো পুকুর পাড়ে এসেছিলে কেন? তখন খেয়াল ছিল না যে পা ফসকে পড়ে গেলে ডুবে মরতে হবে? অমন বোকার মতো কাজ কেউ করে?" পানি খেয়ে ততক্ষণে ছেলেটির পেট ফুলছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে। এবার কোনো রকমে সে ঘাড় তুলে বলল, "মশাই, আমাকে পানি থেকে না তুলে কেবল উপদেশ দিচ্ছ? এদিকে আমি যে তলিয়ে যাচ্ছি, আমাকে আগে টেনে তুলুন, তারপর উপদেশ দিন।" এ থেকে আমরা শিখতে পারলাম, বিপদগ্রস্ত মানুষকে প্রথমে বিপদমুক্ত করাই যথার্থ মানুষের কাজ। আমার ভিডিও ও মেহেদিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। Bye bye.